শুভ্র নব শঙ্খ তব গগনে ভরি বাজে, ধ্বনিল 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 রে, ধ্বনিল রে শুভ জাগরণ গীত। শুভ্র নব শঙ্খ তব গগনে ভরি বাজে, ধ্বনিল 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 রে। অরুণ রুচি আসনে চরণ তব রাজে, মম হৃদয় কমল বিকশিত। ধ্বনিল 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 রে, ধ্বনিল রে শুভ্র জাগরণ গীত। শুভ্র নব শঙ্খ তব গগনে ভরি বাজে। গ্রহণ কর তারে তিমির পর পারে, বিমলতর পূর্ণ কর পরশ হরষিত। ধ্বনিল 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 রে শুভ জাগরণ গীত। শুভ্র নব শঙ্খ তব গগনে ভরি বাজে। এবার স্বামীজি আমেরিকায় পৌঁছে গেছেন। ওখান থেকে লিখছেন, ব্রিজি মেডোজ মেটকাফ, ম্যাসাচুসেট, আমেরিকার একটা শহর, ম্যাসাচুসেট শহর, 20শে আগস্ট 1893। প্রিয় আলাসিঙ্গা, কাল তোমার পত্র পাইলাম। তুমি বোধহয় এতদিনে জাপান হইতে লেখা আমার পত্র পাইয়াছ। জাপান হইতে আমি ভ্যাঙ্কুভারে পৌঁছিলাম।
প্রশান্ত মহাসাগরের উত্তরাংশ দিয়া আমাকে যাইতে হইয়াছিল। খুব শীত ছিল, গরম কাপড়ের অভাবে বড় কষ্ট পাইতে হইয়াছিল। যা হোক, কোনো রকমে ভ্যাঙ্কুভারে পৌঁছিয়া তথা হইতে কানাডা দিয়া চিকাগোয় পৌঁছিলাম। তথায় আন্দাজ 12 দিন রহিলাম। এখানে প্রায় প্রতিদিনই মেলা দেখিতে যাইতাম। সে এক বিরাট ব্যাপার, অন্তত 10 দিন না ঘুরিলে সমুদয় দেখা অসম্ভব। বরদা রাও যে মহিলাটির সঙ্গে আমার আলাপ করাইয়া দিয়াছিলেন, তিনি ও তাহার স্বামী শিকাগো সমাজের একজন গণ্যমান্য ব্যক্তি। তাহারা আমার প্রতি খুব সদ্ব্যবহার করিয়াছিলেন, কিন্তু এখানকার লোকে বিদেশিকে খুব যত্ন করিয়া থাকে কেবল অপরকে তামাশা দেখাইবার জন্য। অর্থ সাহায্য করিবার সময় প্রায় সকলেই হাত গুটাইয়া লয়। এবার এখানে বড় দুর্বৎসর, ব্যবসায় সকলেই ক্ষতি হইতেছে। সুতরাং আমি শিকাগোয় অধিক দিন রহিলাম না। শিকাগো হইতে আমি বোস্টনে আসিলাম। লালুভাই বোস্টন পর্যন্ত আমার সঙ্গে ছিলেন, তিনিও আমার প্রতি খুব সহৃদয় ব্যবহার করিয়াছিলেন। এখানে আমার খরচ ভয়ানক হইতেছে। তোমার স্মরণ আছে, তুমি আমায় 170 পাউন্ড নোট ও নগদ 9 পাউন্ড দিয়াছিলে। এখন দাঁড়াইয়াছে 130 পাউন্ডে। গড়ে আমার 1 পাউন্ড করিয়া প্রত্যহ খরচ পড়িতেছে। এখানে একটা চুরুটের দামই আমাদের দেশের আটানা, দেশের আটানা। আমেরিকানরা এত ধনী যে তাহারা জলের মতন টাকা খরচ করে, আর তাহারা আইন করিয়া সব জিনিসের মূল্য এত বেশি রাখিয়াছে যে জগতের অপর কোনো জাতি যেন কোনো মতে এদেশে ঘেঁষিতে না পারে। সাধারণ কুলি গড়ে প্রতিদিন 9 থেকে 10 টাকা করিয়া রোজগার করে ও উহা খরচ করিয়া থাকে। এখানে আসিবার পূর্বে যেসব সোনার স্বপন দেখিতাম তা ভাঙিয়াছে। এক্ষণে অসম্ভবের সঙ্গে যুদ্ধ করিতে হইতেছে। শত শতবার মনে হইতেছে এ দেশ হইতে চলিয়া যাই, কিন্তু আবার মনে হয় আমি একগুঁয়ে দানা, আর আমি ভগবানের নিকট আদেশ পাইয়াছি। আমি একগুঁয়ে দানা আর আমি ভগবানের নিকট আদেশ পাইয়াছি। আমি কোনো পথ দেখিতে পাইতেছি না, কিন্তু তাহার চক্ষু তো সব দেখিতেছে। মরি আর বাঁচি উদ্দেশ্য ছাড়িতেছি না। দেখুন, স্বামীজির যে কথাগুলো খুব বিশেষ কথা, ওগুলো আমি দুবার করে রিপিট করি। আমি ভগবানের নিকট আদেশ পাইয়াছি। ভগবানের শ্রীমা বলেছেন, হ্যাঁ ঠাকুর তোমায় আদেশ দিয়েছে, তুমি যাও। তো ঠাকুরকে তো স্বামীজি ভগবান বলেই মানতেন। তো আমি ভগবানের আদেশ পাইয়াছি, আমি কোনো পথ দেখিতে পাইতেছি না, কিন্তু তাহার চক্ষু তো দেখি সব দেখিতে যে মরি বাঁচি উদ্দেশ্য ছাড়িতেছি না। এই প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ে গেল। একবার একজন দেখছেন সন্ন্যাসী, ব্রহ্মচারী সন্ন্যাসী, উনি কেদারবদ্রী যাচ্ছেন। তো কেদারবদ্রী যেতে যেতে দেখেন একজন সাধু আর একজন অন্ধ সাধু, পুরোপুরি অন্ধ, সেই সাধুকে নিয়ে কেদারবদ্রী যাচ্ছেন আস্তে আস্তে। তো সেই সন্ন্যাসী ওই সাধুকে জিজ্ঞেস করলেন যে, এই অন্ধ সাধুকে, যে আপনি তো সম্পূর্ণ অন্ধ, আপনি কেদারকে কি করে দর্শন করবেন, আপনি এইভাবে যাচ্ছেন কেদারে কষ্ট করে? তখন সেই অন্ধ সাধু উত্তর দিয়েছিলেন যে আমি যদি কেদারকে না দেখি, কেদার তো আমাকে দেখবেন। দেখুন সেই স্বামীজির এক কথা, আমি কেদারকে যদি না দেখতে পাই, কেদার তো আমাকে দেখবেন। স্বামীজি তাই বলছেন, কিন্তু আমি তাকে দেখতে পাচ্ছি না কিন্তু কোনো পথ, কিন্তু তাহার চক্ষু তো সব দেখিতেছি, মরি বাঁচি উদ্দেশ্য চাইতেছি না। তুমি অনুগ্রহপূর্বক থিওসফিস্টদের সম্বন্ধে আমাকে যে সাবধান করিয়াছ, তাহা ছেলে মানুষই বলিয়া বোধ হয়। এই গোঁড়া খ্রিস্টানের দেশ, এখানে কেহ উহাদের খোঁজ খবর রাখে না বললেই হয়। এখনও পর্যন্ত কোনো থিওসফিস্টের সঙ্গে আমার দেখা হয় নাই। আর দু একবার অপরকে কথা প্রসঙ্গ বিষয় অতিশয় ঘৃণার সহিত উল্লেখ করিতে শুনিয়াছি। আমেরিকানরা উহাদিগকে জুয়াচোর বলিয়া মনে করে, থিওসফিস্টদের। চিন্তা করুন। আমি এক্ষণে বোস্টনের এক গ্রামে এক বৃদ্ধা মহিলার অতিথিরূপে বাস করিতেছি। ওই স্বামী যখন ট্রেনে করে যাচ্ছিলেন, একজন বৃদ্ধা মহিলা স্বামীজিকে দেখে তার সঙ্গে আলাপ করে ওনাকে অফার দেন যে আপনি আমার ঘরে যদি থাকতে পারেন, আমার বাগান বাড়িতে আর কি। তো স্বামীজি সেখানে রয়েছেন আর কি। এখানে এক বৃদ্ধা মহিলার অতিথিরূপে বাস করিতেছি। ইহার সহিত রেলগাড়িতে হঠাৎ আলাপ হয়। তিনি আমাকে নিমন্ত্রণ করিয়া তাহার নিকট রাখিয়াছেন। এখানে থাকা আমার সুবিধা হইতেছে যে প্রত্যহ 1 পাউন্ড করিয়া যে খরচ হইতেছিল তাহা বাঁচিয়া যাইতেছে। আর তাহার লাভ এই যে, <laughs> ভদ্রমহিলার কি লাভ? ভদ্রমহিলার লাভ এই যে তিনি তার বন্ধুগণকে নিমন্ত্রণ করিয়া ভারতাগত এক অদ্ভুত জীব দেখাইতেছেন। এসব যন্ত্রণা সহ্য করিতে হইবেই। আমাকে এখন অনাহার ও শীত ও অদ্ভুত পোশাকের দরুন রাস্তায় লোকের বিদ্রুপ, এইগুলির সহিত যুদ্ধ করিয়া চলিতে হইতেছে। প্রিয় বৎস, জানিবে কোনো বড় কাজই গুরুতর পরিশ্রম ও কষ্ট স্বীকার ব্যতীত হয় নাই। আবার বলছেন, শুনুন স্বামীজি কি বলছেন, এইখান থেকেই শেখা, এই জন্যেই আমি ঋষি শ্রেষ্ঠের কথা বলছি, এইখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। স্বামীজি কি বলছেন যে, প্রিয় বৎস, জানিবে কোনো বড় কাজই গুরুতর পরিশ্রম ও কষ্ট স্বীকার ব্যতীত হয় নাই। আমার মহিলা বন্ধুর এক জ্ঞাতি ভাই আজ আমাকে দেখিতে আসিবেন। তিনি তার ভগিনীকে লিখিতেছেন, প্রকৃত হিন্দু সাধককে দেখিয়া বিশেষ আনন্দ ও শিক্ষা হইতে পারে সন্দেহ নাই। তবে আমি এখন বুড়া হইয়াছি, এসোটেরিক বৌদ্ধগণ আমাকে আর ঠকাইতে পারিতেছে না। এই তো এখন এখানে থিওজফির প্রভাব এবং উহার প্রতি ইহার শ্রদ্ধা। মোর একসময় বোস্টনের একটি খুব ধনী মহিলার, নামটা গোপন করেছে, একসময় বোস্টনের একটি খুব ধনী মহিলার কাছে বিশেষ খাতির ছিল, কিন্তু মোর দুজনেই বিশেষ উইনে উহাদের সব পশার মাটি হইয়াছে। এখন উক্ত মহিলা এশিওটেরিক বৌদ্ধ ধর্ম ও ওই সব ঐরূপ সমুদায় ব্যাপার প্রবল শত্রু হইয়া দাঁড়াইয়াছেন। জানিয়া রাখো, এই দেশ খ্রিস্টানদের দেশ, এখানে আর কোনো ধর্ম ও মতের প্রতিষ্ঠা কিছুমাত্র নাই বলিলেই হয়। আমি জগতে কোনো সম্প্রদায়ের শত্রুতার ভয় করি না। আমি এখানে মেরি তনয়ের সন্তানগণের মধ্যে বাস করিতেছি। প্রভু ঈশাই আমাকে সাহায্য করিবেন। আহা, কি কথা দেখুন, কি বিশ্বাস! প্রতি একটি জিনিস দেখিতে পাইতেছি, ইহারা আমার হিন্দু ধর্ম সম্বন্ধীয় উদার মত ও নাজারাথের অবতারের প্রতি ভালোবাসা দেখিয়া খুবই আকৃষ্ট হইতেছেন। আমি তাহাদিগকে বলিয়া থাকি যে আমি এই গ্যালিলীয় মহাপুরুষের বিরুদ্ধে কিছুমাত্র বলি না, কেবল তাহারা যেমন যিশুকে মানেন সেই সঙ্গে ভারতীয় মহাপুরুষগণকেও মানা উচিত। এ কথা ইহারা আদরপূর্বক গ্রহণ করিতেছেন। এখন আমার কার্য এইটুকু হইয়াছে যে লোকে আমার সম্বন্ধে কতটা জানিতে পারিয়াছে ও বলাবলি করিতেছে। এখানে এইরূপেই কার্য আরম্ভ করিতে হইবে, ইহাতে দীর্ঘ সময় ও অর্থের প্রয়োজন। এখন শীত আসিতেছে, আমাকে সকল রকম গরম কাপড় জোগাড় করিতে হইবে। আবার এখানকার অধিবাসী অপেক্ষা আমাদের অধিক কাপড়ের আবশ্যক হয়। বৎস, সাহস অবলম্বন করো, বৎস, সাহস অবলম্বন করো। ভগবানের ইচ্ছায় ভারতে আমাদের দ্বারা বড় বড় কার্য সম্পন্ন হইবে। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব। বিশ্বাস করো, আমরাই মহৎ কর্ম করিব। এই গরিব আমরা, যাহাদের লোকে ঘৃণা করে, কিন্তু যাহারা লোকের দুঃখে যথার্থ প্রাণে প্রাণে বুঝিয়াছে, রাজাদের দ্বারা মহৎ কার্য হইবার আশা অতি অল্প। ওই আলাসিঙ্গার চিঠি এখন শেষ হয়নি। হ্যাঁ, আমি ওই আলাসিঙ্গার চিঠিটা অর্ধেকটা পড়লাম, ওরে বাবারে, তিনটে খণ্ড লেগে যাবে। তাহলে আমি আরেকটুখানি পড়ি। না, ঠিক আছে, এখানে শেষ করি।